ডিসক্লেমার, এই ভিডিওটি প্রাপ্তবয়স্কদের জন্য, বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকো, আর বড়রা তোমরা তাড়াতাড়ি ঘরের এক কোনায় গিয়ে কানে হেডফোন লাগিয়ে ভিডিওটা দেখো। আর হ্যাঁ, এই ভিডিওর সাথে বাস্তবের কোনো সম্পর্ক নেই, তো আপনারা এই ভিডিও কেউ সিরিয়াসলি ভাবে নেবেন না। এই ভিডিও শুধু এন্টারটেইনমেন্ট পিপলসদের জন্য।
আরে উফ,
মার মার রিভাইভ।
পুরো লেভেল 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 করে
খেলাবে।
বুকটা যেন জ্বলে গেল।
মাইক হচ্ছে গলা।
কি গো ওঠো, অনেক বেলা হলো তো, ওঠো। কি গো, আরে কাজে যাবে না নাকি?
কি হলো?
কাজে যাবে না?
না কাজ বাজ যাবো না।
আরে ঘরে একটা চাল ডাল কিছু নেই, আর তুমি এখানে কি করছো? যাও কাজে যাও।
বলছি তো আমরা যাবো না, যাও।
কি গো ওঠো।
এ জ্বালাইস তো যা।
তবে দাঁড়া, তোর ব্যবস্থা হচ্ছে, দাঁড়া দাঁড়া, তোর ব্যবস্থা হচ্ছে, দাঁড়া।
বাবারে
আচ্ছা,
ও
তুই কাজে যাবি না, তোর ব্যাপার অনেক হয়েছে, চল কাজে যা। কাজে যাবি না মানে নাকি তোর?
রে লাঠিটা কই রে?
তবে রে তুই আমারে মারবি, দাঁড়া।
এই মেরে ফেললো রে, গরম চা মুখে দিল রে। ও এ বাড়ি থাকাই যাবে না। ওই গামছাটা ওইটা কই? তুই থাক তোর বাড়ি, আমি চললুম, তুই তোর বাড়ি থাক। আরে উফ, এটা বাড়ি না জমের দক্ষিণ, জমের দক্ষিণে হয়েছে, বাড়ি থাকা যাবে না, চলে যাই বাড়ির থেকে খাই।
এ বাবু,
না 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 যাবো না, ভাল ভাল লাগছে না আজকে। মার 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 রিভাইভ।
বড় বড় কাজে যাস না, সারাক্ষণ গেম খেললে হবে? কাজে যা,
যাবো না বললাম তো,
কথা শোন, কাজে চলে যা।
যাবো না।
কতদিন ধরে যাচ্ছিস রে?
মা মা মার ভাই,
হ্যাঁ, কথা শুনবি কিন্তু বলে দিলাম,
রিভাইভ রিভাইভ।
কাজে চলে যা। এবার কিন্তু আমি রেগে যাবো বলে দিলাম। তবে তোর ব্যবস্থা আমি করছি। তবে তবে
বাড়ি আর কেউ থাকে নাকি? বাড়ি আর আসবো না, আর বাড়ি ফিরবো না। যাই কেলটুদার চার দোকানের দিকে যাই, একটা কড়া করে চা খাই।
মারলো।
আজকে কি মার মারলো, দোকানে গিয়ে যাই আগে একটু।
ও কেলটুদা, একটা কড়া করে চা বানাও তো।
কি গো মদন দা, আজ মেজাজটা মনে হচ্ছে গরম।
আর বলো না, সব বাড়ির দিকে ঝামেলা হচ্ছে, যা বাড়ি থাকার মতো।
কি মার মারলো।
ওই প্যাটেল, কি হলো, বিছুটি ফিচুটি লেগেছে, চুলকাচ্ছে?
আরে না বলিস নে, মা কেলি কেলিছে বাড়ি।
বেশ
হ্যাঁ, কাজে যায়নি বলে
মাথাটা খুলে গেছে দেখ, মেরেছে দেখ।
এরকমই হয়।
না বসো বসো বসো। এই একে একটা চালাও, প্যাটেলকে একটা চালাও।
মদন দা, তোমাদের অনেক ধার পড়ে গেছে, ধার মারা আমি আর দিতে পারবো না, তোমাদের আর ধার দেওয়ার দিতে পারবো না, তোমাদের অনেক ধার পড়ে গেছে।
আরে দেবো খুনি, কাজ বাজে যাই দেবো খুনি, টাকা কি দেবো না, চলে যাচ্ছি, দেবো খুনি।
দে দেবো ওখানে, দাও চা দাও।
দাও একটা চা দাও, দুজনকে দুটো চা দাও।
এই লাস্ট ধার দিচ্ছি, আর কিন্তু এরপরে দেবো না। এই যা চাটা দিয়ে আয়।
ঠিক আছে ঠিক আছে।
দে দে দে।
কি হলো ওকে?
আর বলিস না, কাজে বাজে যাই না বলে শুধু উঠতে বসতে কথা শোনাচ্ছি জানিস।
এই আমাদের অবস্থাও কোনো এরকম বুঝলি,
কি বলবো বলতো ভাই।
কেলিছে নাকি?
হ্যাঁ ভাই, কি মার মারলো।
আমাদেরও সেম অবস্থা।
আর বাড়ির থেকে আর রাত যাবো না, বাড়ি যাবো না, আমি আর যাবো না।
ঠিক আছে বস, চেয়ারটা নে বস। কেলটুদা ফটকে একটা চা দাও।
ওরও অনেক কয়েক ধার পড়ে আছে।
আরে দাও, সব দিয়ে দেবো কোনো, দাও।
হ্যাঁ তোদের
তুমি আরাম করছো কেলটুদা?
চাটা দিয়ে আয়।
আরে একটা চা দাও তো।
নতুন এই মালটা আছে।
দাদা, কাজ করার জন্য লোক লেবার পাওয়া যাবে মাঠে?
পা
তাহলে টাকাটা কালকে দিয়ে দেবো ওখানে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমাদের নিয়ে চাপ নেই।
পাবে কিন্তু খুব দামি মিস্ত্রি।
মিস্ত্রি?
হ্যাঁ দামি মিস্ত্রি।
আমি মিস্ত্রি কত? হা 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 হা। ফাঁকা পেয়েছে নাকি?
আরে হাগা না, হাজার টাকা রোজ।
হাজার টাকা আমি অত দিতে পারবো না, পাঁচশো টাকা আমি দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, পাঁচশো টাকাই করবো কোনে, দুশো কিন্তু আগে অ্যাডভান্স দিতে হবে।
কাজটা কি তোমরাই করবে?
আমরাই করব।
আরে ছোটবেলায় এরকম কাজ করেছি না, পুরো ক্ষেত ফেত কি কাটতে হবে কি
পুরো লেভেল, পুরো লেভেল লেভেল।
লেভেল করে দেবে।
তাহলে চলো।
চলো
এই ক্ষেতটা ঠিক আছে, নাও, কেটে দিও।
নিশ্চিন্তে যাও তুমি,
যাও।
কাজটা করে দিও, ঠিক আছে? আসছি। হ্যাঁ।
এই প্যাটেল, তাহলে অ্যাডভান্স তো পেলুম, তাহলে এক কাজ কর, তুই গিয়ে দু বোতল বাংলা নিয়ে আয়, যা
তাহলে আমি যাই,
যা।
অ্যাডভান্সের টাকাটা নিতে আমি দু বোতল আনছি।
তো রোদ্দুরে কাজ করা যায় নাকি? তো সবাইকে দুটো বিড়ি মেরে আসি, বাংলা নিয়ে তো খেয়ে দিয়ে কাজে লাগবান। তো এত রোদ্দুরে কাজ করা যায়? চ উঠে দুটান বিড়ি মেরে আসি, তারপরে মদ অনেক খাবো কোন।
ঠিক আছে।
চ বাংলা নিয়ে আসুক, তারপরে একসাথে খাবো কোন, খেয়ে একসাথে একজোট লাগলে শেষ হয়ে যাবে কি।
ও কি শান্তি।
খাবো বাংলা। এরা কাজ না করে কোথায় গেল সব? সেই যে শালার শুয়ে এ এ কাজ না করে কি করছিস এখানে?
আরে একজোট খেলি না, খেয়ে একজোট লাগবো। আরে তুই চিন্তা করছিস কেন, এক্ষুনি কাজ ধরবো, পুরো লেভেল করে দেবো, লেভেল। লে মদটা বানা।
আরে দে, তুই বাংলাটা দে, সব খাওয়ার পরে পুরো লেভেল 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 করে দেবো।
যদি কাজ না হয় কিন্তু কেলাবে, অ্যাডভান্স নেওয়া হয়ে গেছে আমাদের। হুম, আয় এখানটা আয়, বস এখানে বস। এনে এটা তোরা খা।
আরে না তো ওরম করলে হবে না, আমরা তিনজনে আছি, দুটো এনেছি, দুটো ভাগ যোগ করে খেতে হবে।
ও বাবা না, ওসব হবে না, দুটো দুটো ও
না আমি আমি এনেছি।
হবে না, হবে না, হবে না, হবে না।
তুমি এনেছো কি করবো, ওসব হবে না, তিনজনে ভাগ করে খাবো দুটো বোতল।
হ্যাঁ আরে বুকটা যেন জ্বলে গেল, জ্বলে পড়ে গেল বুকটা।
খা, এটা খা।
মাইক হচ্ছে গলা।
জয় বাবা,
ভাই নেশা হয়ে গেছে।
আমি বসতে পারছি না।
One hour later.
এইটুকুনি কাছে যে এখনো কাজ করিনি, ক্ষেত কখন শেষ করবে? কি ব্যাপার? ও ভাই, তোমরা তো ভালো কাজ করে বললে, এক নম্বর, কি হলো? এদের সব কি অবস্থা? ও তো ভাই, ও ভাই, এক নম্বর কাজ করবে বললে হাজার টাকা করে দাম বলছিলে, কি হলো? ও ভাই, করে নিলে অ্যাডভান্স, এক নম্বর কাজ করবে বললে।
কি রে,
কি হলো?
এ কি হলো কাকা? কি?
তোমাদের কাজ করার কথা ছিল না?
কাজ ভাই আমরা করবো না, যা করেছি ওই।
দুশো টাকা করে অ্যাডভান্স নিলে তোমার অ্যাডভান্স গায়ে সব ছেলে, আমরা সব
আমরা হচ্ছে রাজার ছেলে, আমরা কাজ করি না।
করি না।
তবে
তোমরা কি কাজ করেছো? আহ, তোদের সাটা ভাঙছে আজকে, দাঁড়া।
আমার বাড়ির লোকও আছে, এরকম আছে।
হ্যালো বন্ধুরা, আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে।
লাইক করতে কিন্তু একদমই ভুলবেন না, শেয়ার।
কমেন্ট কিন্তু চাই, আর সাবস্ক্রাইবটা একদম ভুলবে না।
আর হ্যাঁ, ভিডিওর মধ্যে কোন পার্টটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।
টাটা।
টাটা।